What's up guys, I have come with another video. প্রিয় বন্ধুরা, আপনাদের নিয়ে এসেছি একটি সুন্দর পার্কে। পার্কটির নাম আলাউদ্দিন পার্ক। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। পার্কটিতে ঢুকতে আপনারা বাম সাইডে একটি বাড়ি দেখতে পারবেন। বাড়িটি আলাউদ্দিন সাহেবের খুবই স্বপ্নের বাড়ি। বাড়িটিতে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের নকশা, দেখলে চোখ ফিরানো যায় না। পার্কটিতে ঢুকে আপনারা চার সাইডে এত সুন্দর সুন্দর গাছপালাগুলো দেখে থাকবেন, যা বাংলাদেশের কোনো পার্কে দেখেছেন কি না আমার জানা নেই। এত সুন্দর বাড়িটি, তার পাশে এত সুন্দর পার্ক, তার পাশে দেখতে পাচ্ছেন দোতলা দিয়ে একটি সিঁড়ি উঠে গেল মানুষজনের এখানে থাকা। সুন্দর সুন্দর এই ফুল গাছগুলো পুকুরের চারপাশ দিয়ে অবস্থিত। এই পার্কটিতে আপনার জমি একর করা হয়েছে প্রায় আপনার ছাব্বিশ সাতাশ বিঘি জমির উপরে এই পার্কটি গড়ে তোলা হয়েছে। সুন্দর এই পার্কটি গড়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করা হয়েছে আজকে সাত আট বছর ধরে। পার্কটিতে রয়েছে সুন্দর সুন্দর নৌকা। এই নৌকাটিতে আপনারা এই পুকুরে ঘুরতে পারবেন। পাশে রয়েছে সুন্দর সুন্দর এই রেস্টুরেন্টটি। এখানে বিভিন্ন ধরনের খাবারগুলো আপনারা পেয়ে থাকবেন। তার পাশ দিয়ে উঠে গেল সুন্দর এই সিঁড়িটি। উপরে উঠে অনেক মানুষজনের এখানে বসার মতো পরিবেশ আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন তালিকা দেওয়া রয়েছে কোনটার কত মূল্য। পাশে দুটো ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে আপনারা ঢুকে টিকিট নিতে পারবেন। পাশে দেখতে পাচ্ছেন সেই দোলনা, চড়ক খেলা, ছোট বড় সবাই এই পার্কটিতে বসতে পারবেন। সুন্দরভাবে এই পার্কটিতে আপনারা ঘুরতে পারবেন। ছোট বড় সবার জন্য এই পার্কটি সমান অধিকার। এমন কোনো জায়গায় লেখা নেই এটা শুধু ছোটদের জন্য। এখানে বড় ছোট সবাই এই পার্কটিতে ঢুকে ঘুরতে পারবে, চড়তে পারবে, সেরকম ব্যবস্থাপনা করা হয়েছে এই পার্কটিতে। এই পার্কটি আমাদের কুষ্টিয়া জেলা কুমারখালী থানা আলাউদ্দিন পার্ক। পার্কটির আয়তন অনেক বড়। পাশে দেখতে পারছেন গাড়ি পার্কিংয়ের জায়গা করা হয়েছে। পাশে আরও অনেকগুলো ভবন করা হচ্ছে। এত সুন্দর সুন্দর ফুল গাছ করা হয়েছে রোডের চারপাশ দিয়ে, দেখলে চোখ ফিরানো যায় না। চারপাশ দিয়ে এত সুন্দর সবুজ শ্যামলে ঘেরা এই পার্কটি। ছোট বড় সবাই এই পার্কটিতে ঘুরে খুবই মজা পাবেন। এই পার্কটিতে রয়েছে অনেক বড় জায়গা। এখানে প্রেমিক প্রেমিকারা ঘুরতে আসলে সুন্দর করে পাহারা দিবে গার্ড।
কোনো হয়রানি হওয়ার জায়গা এখানে নয়। গাছে সুন্দর করে কলা ধরে আছে, দেখতে পাচ্ছেন। যেই দেখুক, আসলে যারা রুমের ভিতরে থাকে, বাড়ির থেকে বের হয় না, তারা যদি এই রকম পরিবেশে আসে তাদের খুবই ভালো লাগবে। পার্কটিতে রয়েছে আরও সুন্দর সুন্দর নাগরদোলার ট্রেন, চোরক খেলনা, অনেক ধরনের খেলনা রয়েছে এই পার্কটিতে ঘোরার জন্য। ছোট বড় সবাই এই পার্কটিতে মিলেমিশে ঘুরতে পারবেন। মুরব্বীরাও এই পার্কে এসে আড্ডা দিয়ে অনেক সুন্দরভাবে হাসি খুশিতে জীবনযাপন করে বেড়াইতে পারবেন। এই পার্কটিকে ঢুকলে মনে হবে সারা জীবন এই পার্কেই থেকে যায়। চারিদিকে এত সুন্দর আকাশ আর এত সুন্দর গাছপালা দেখলে সবারই ভালো লাগবে। এই যে বিল্ডিংগুলো দেখতে পারছেন, এই বিল্ডিংগুলোতে আসলে বাচ্চাদের বিভিন্ন ফ্লোরে বাচ্চাদের বিভিন্ন রকম খেলাধুলার জায়গা। এখানে গাড়ি চালানো, তার চারপাশ দিয়ে ট্রেন, এটাই তো বাচ্চারা চায়। শুধু বাচ্চারা চায় কেন, বাচ্চারা, বাচ্চার বাবা মা সবাই চায় যে আমার বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করুক। দূর থেকে যে পর্যটকরা আসবে তাদের জন্য দেওয়া হয়েছে সুন্দর সুন্দর এই বিল্ডিংগুলো করা হচ্ছে তাদের থাকার জন্য আবাসিক হোটেল কোয়ালিটি। যারা এই পিকনিক স্পটে আসবে তারা এখানে থাকতে পারবেন। সুন্দর এই বিল্ডিংয়ে আপনারা বসবাসও করতে পারবেন। এখানে ঢুকতে টিকিটের মূল্যও খুবই কম, মাত্র পঞ্চাশ টাকা। এক একটায় চড়তে মাত্র তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা, বিভিন্নটা বিভিন্ন দামে আছে। খুবই কম প্রাইসে এই ট্রেনগুলোতে চড়তে পারবেন। ছয় পাক ট্রেন চললে মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা আপনাদের গুনতে হবে, এর বেশি নয়। ছোট বড় সবাই এই ট্রেনে উঠতে পারবেন। আশা করি প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন। পরিপূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।